रोटी, कपड़ा और मकान मांगना है हिंदुस्तान। इस तरीके से हम लेके रहेंगे, हम लेके रहेंगे, इनके झुकने ना देंगे। हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल। जो ना बोले उस पे बोल, जो ना बोले उस पे बोल।
সবটাই পড়বে, সবটাই পড়বে। হ্যাঁ।
জোর করে অনুরোধ তারা করেছেন যে দেখুন, আমাদের রুগী আছে, পত্র আছে। তা আমরা বলেছি, আমরা কি এই বনধকে সমর্থন করেন? তা দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্তভাবে যতগুলো মানুষ প্যাসেঞ্জার, যাত্রী রেলের জন্য ছিলেন, তারা স্বতঃস্ফূর্তভাবে হাত তুলে সমর্থন জানিয়েছেন যে আমরা এই জনবিরোধী, কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, দেশকে সর্বনাশের রাস্তায় নিয়ে যাওয়ার যে পদক্ষেপ মোদী সরকার এবং আমাদের রাজ্যের সরকার এই বন্ধ ভাঙার যে চক্রান্ত করেছে, আমরা তীব্রভাবে তার যে বিরোধিতা, সেই বিরোধিতা হচ্ছে যে আমরা